প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটা অরিজিনাল কাঁথা স্টিচের জামা দেখার জন্য। এটা হচ্ছে থ্রি পিস অরেঞ্জ কালারের মধ্যে। ডিজাইনটা অনেক সুন্দর, একদম ময়ূরের পেখমের মতো। আর চতুর্দিকে কাঁথা স্টিচের কাজ করা আছে। নেভি ব্লু কালারগুলোতে খুব সুন্দর ময়ূরের মতো ফুটে উঠেছে। বন্ধুরা, এই ডিজাইনটা করা হয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, দুই কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, বাঙ্গি কালার সুতা আর হচ্ছে আর একটা কী বলে নেভি ব্লু কালার সুতায়। এই জামাটা আমরা কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, কাছে থেকে এবং দূর থেকে উভয়ভাবে দেখার চেষ্টা করতেছি। এখন আমরা দেখে নেব, এটার দুই পাশে কিন্তু একটা সেলোয়ারের কাপড় করা আছে আর একটা ওড়নার কাপড় করা আছে। আমরা এটার মধ্যে সেলোয়ারের কাপড় তো এক পাশে যেটা আছে এটাই হচ্ছে দুই পাশে ভাগ করে দেওয়া হবে। আর ওড়নার কাপড় যেটা, এই ওড়নার কাপড়টা আমরা আলাদাভাবে দেখে নিচ্ছি। ওড়নার কাপড়গুলো 5 হাত লম্বা আছে। এটা হচ্ছে ওড়নার কাপড়। এটা দুই পাশে এই লম্বা লম্বিভাবে কাজ করার, মাঝখানে যেরকম ছিটানো ফুল আছে, অনেকগুলো ছিটানো ফুল দেওয়া আছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।